এটা অরিজিনাল জামদানি, দামিটা যেটা, এটা মেইন জামদানি।
মেন জামদানি, যে জামদানির নাম থেকে আসছে জামদানি, সেই জামদানিটা এটা। এটা হচ্ছে নিচটা, আর এই যে জামদানিটা ব্যাক সাইডেও আছে কাজ।
হ্যাঁ, ব্যাক সাইডও কাজ, ব্যাক সাইডও কাজ।
এই যে ব্যাক সাইডেও কাজ আছে,
এই হলো সালোয়ার, সালোয়ার স্টেপ আছে।
হাতায় কাজ আছে।
এগুলো দোপাট্টা।
কত পড়বে এটা?
1100 টাকা।
1100 টাকা। বুঝতেই পাচ্ছেন, এই যে 1100 টাকা, বিশাল বড় ওড়নাটা, প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা একেবারে অরিজিনাল যে জামদানি, সেই জামদানি, কোয়ালিটি ফুল।
এটা একটা কালার দেখাবো,
দেখান দেখান, এটা কয়টা কালার?
এটা 10টার উপরে, 15টা কালার।
15টা কালার। এটা হচ্ছে 1100 টাকা, 15টা কালার। যারা অরিজিনাল জামদানিগুলো নিতে চান তারা নিয়ে নেবেন এগুলো।
নিচে গলা।
আর একটা কালার, রেড কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর এই কালারটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। চলে আসছি, এটা হচ্ছে গাউসিয়া হাট। আর এই হাটটা শুধু মঙ্গলবারে আর সোমবারে খোলা থাকে। আর এই বড় বড় শোরুমগুলো সোমবার আর মঙ্গলবারই পাবেন। আর ওরা হচ্ছে নিজেরা তাঁতি। তো আমার সাথে আছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ আপু ভালো আছি। আপনি কেমন?
ভাইয়া আপনার নাম?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহিরুল। এই ভাইয়া আপনাদের এই দোকানগুলা কিবারে খোলা থাকে?
আমাদের দোকানগুলো খোলা থাকে সোমবার মঙ্গলবার দুদিন, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত।
দুই দিন। ভোর থেকে, মানে ভোর থেকে থাকে, কিন্তু আপনারা সন্ধ্যার আগেই শেষ করবেন। সন্ধ্যার আগেই যারা দুপুরের দিকে আসবেন তা আসবেন না, সকালে আসবেন। সকালবেলা ওরা আজানের সময় শুরু হয়ে যায় না ভাইয়া?
হ্যাঁ, ভোর থেকে শুরু হয়ে যায়।
আজানের সময় থেকে শুরু হয়ে যায়। তো আজকে ভাইয়াদের এগুলা আপনাদের কি নিজস্ব প্রোডাক্ট?
হ্যাঁ, সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট।
আপনারা তো সারা বাংলাদেশে পাইকারি হয়ে থাকে।
হ্যাঁ, সারা বাংলাদেশ প্যাকেট দিয়ে থাকি।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু ওনাদের এই প্রোডাক্টগুলো চলে যায়, ওনাদের নিজস্ব, নিজেরা করে থাকে এই প্রোডাক্টগুলো। তো আপনারা দেখবেন আজকে অনেক সুন্দর সুন্দর জামাগুলি দেখাবো। হ্যাঁ ভাইয়া দেখাই।
জামাটা আরাং বলক জামদানি।
এই যে জামাটা, এটা হচ্ছে আরং বলক, আরং বলক জামদানি, জামদানি বলেন এটা, জামদানি।
হুম হুম জামদানি।
ওকে, এই এটার ব্যাক সাইডেও কিন্তু জামদানি এটা ছিল।
হ্যাঁ, যে ব্যাক সাইডের এই যে দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা।
এই যে ওড়নাটা, ওড়নাটা আর সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু এই যে জামদানি।
সালোয়ার স্টেপ
হ্যাঁ সালোয়ারটাও জামদানি। প্রাইস কত ভাইয়া?
420 টাকা।
420 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে সর্বনিম্ন 15টা।
15টা। কালারগুলো হচ্ছে এই যে এগুলো পুরো দেখতেই পাচ্ছ, এই যে কালারগুলো, এগুলো 15টা কালার হবে। আর তোমরা নিয়ে নিবে একেবারে লো প্রাইজে।
আর কয়েকটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ দেখান,
মিষ্টি কালার,
মিষ্টি কালার।
এই যে এটা জামদানির ভিতরে জামদানি থ্রি পিস।
কত হিট, কত সুন্দরের।
হ্যাঁ ভাইয়া ব্যাক সাইডটা একটু দেখাই দিন আপনার, এটা ব্যাক সাইডে তো কাজ আছে।
এই যে back side same same to
Jamdani মানে তাঁতের কাপড়ের মধ্যে জামদানি বলক মারছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের কাপড় জামদানি।
হ্যাঁ, ঠিক না? হ্যাঁ, তাঁতের কাপড়ের ভিতরে এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা জামদানি ব্লকটা মারা হয়েছে।
এই যে সালোয়ারটা স্টেপ জামদানি,
এই যে জামদানি,
আর এই যে দোপাট্টা
মাত্র 420 টাকা।
বড়, বিশাল বড় একটা দোপাট্টা।
বিশাল বড় দোপাট্টাগুলো, বিশাল বড়, প্রায় 420 টাকা। এগুলো হচ্ছে কালার,
চার একটা কালার ব্ল্যাক।
এই যে 420 টাকা। অসাধারণ সুন্দর কালারগুলা, বুঝতেই পাচ্ছেন। যারা নেবেন সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন।
এই সালোয়ারটা,
আপনারা যারা এইসবের ব্যবসা করতে চান তাঁতের প্রোডাক্টের এই ভাইয়াদের কাছে নিয়ে নেবেন।
এই যে দোপাট্টা।
ভাই, আপনাদের কি কন্ডিশনের ব্যবস্থা আছে?
না, আমাদের কাছে একটা কন্ডিশন নেই,
কন্ডিশন নাই, ওনাদের আগে পেমেন্ট করতে হবে, তো পেমেন্ট করে দিবেন, সমস্যা নাই, টাকা মারবে না। হ্যাঁ, দেখাই দেন আরেকটা। টাকা মায়ের হবে না, অসুবিধা নাই, টাকা মারবে না। ভাইয়াদের লক্ষ লক্ষ টাকার ব্যবসা, আপনারা টাকা দিতে পারেন আগে।
টাকা গ্যারান্টি আপনি নিজেই থাকতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, টাকার গ্যারান্টি আছে, আপনারা দিয়ে দিবেন, সমস্যা নেই।
ভিতরে খুলছে।
আমার এত লক্ষ টাকার চ্যানেল রেখে আমি কি আর চলে যাব? অবশ্যই টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই। হ্যাঁ ভাইয়া, ব্যাক সাইড
ব্যাক সাইড same.
এই যে, এগুলো তো উঠবে না, রং উঠবে, গ্যারান্টি আছে,
না না, উঠবে না, গ্যারান্টি আছে। আমরা বানানোর পরে মজুরি সহ ফেরত দিই। এই যে সালোয়ারটা মজুরি সহ ফেরত, সমস্যা নেই।
মজুরি সহকারে ফেরত দিব, বুঝতেই পারছেন। মাত্র 420 টাকায়, 420 টাকা সুন্দর সুন্দর এই তাঁতের থ্রি পিসগুলো নিতে পারবেন।
দোপাট্টা, এই দোপাট্টা কত সুন্দর দোপাট্টা।
জামদানি, জামদানি, এটা হচ্ছে তাঁতের জামার ভিতরে জামদানি বলক মারা।
অন্য ডিজাইন দেখান।
আচ্ছা, এটি কালার বাদ দিয়ে নাকি কালার আর হচ্ছে আছে, এগুলো বাদ দিয়ে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কালার।
তারপরে
আর খুলতে হবে না, আর খুলতে হবে না, কালার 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 তাহলে এগুলো দেখেন, এটা নতুন কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও বলক, এটাও তাঁতের।
এটা বলো, এটাও তাঁতের। এই যে তাঁতের ব্লক,
এই যে তাঁতের ব্লক, সামনে পিছে সেম।
সামনে পিস আছে।
হ্যাঁ, এখানে রেখে ওনারা সালোয়ারটা দেখা, তারপরে জামাটা সাইডে রেখে দিয়ে।
এই যে সালোয়ারটা
এটা সালোয়ারটা,
ওনারা দেখেন কত সুন্দর, কত হিট কালার ওনারা দেখেন কত সুন্দর।
এই যে ওনাটা বিশাল বড়, প্রাইস হচ্ছে 420, 420 টাকা।
420,
এটার মধ্যে কালার হবে কয়টা?
সর্বনিম্ন 15টা।
15টা। একসাথে সেটিং করে রাখেন, একসাথে ইয়া করে রেখে দেন সাইডে। 420 টাকা। হ্যাঁ, এইভাবে রেখে দিবেন। 420 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন, এটা হলো আরং চেন বলো,
আর রঙের ভিতরে স্টেপ, কি বলে,
চেন চেন আরং চেন ডিজাইন বলো বলো।
চেইন ডিজাইন। ও, চেনের ডিজাইনটা আসলে আমিও কিন্তু খেয়াল করি না। ওকে, তো এটা হচ্ছে জামাটা, সাইড থেকে আসবে হাতা, আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দুই সেটে।
সালোয়ারটা, এই যে দোপাট্টাটা বিশাল বড়, শাড়ি কাপড়ের মতো বড়,
এই যে ওড়নাটা, হ্যাঁ অনেক বড়। কত প্রাইস?
420।
420 টাকা। ওকে।
এইটার মধ্যে আরেকটা কালার দেখাই,
আর ডিসেম্বর উপলক্ষে অনেক অনেক প্রাইস কম। এখন তোমরা যারা বিজনেস করতে চাও বেশি বেশি নিয়ে নিবা। এই যে জামাটা চেন ব্লক, মানে চেনের মতন ডিজাইনটা করছে।
এর মধ্যে আরেকটা কালার, এই যে সালোয়ারটা, এই হলো ওনাটা,
প্রাইস
420।
420। ওকে।
এর মধ্যে এলো আরেকটা ডিজাইন,
যারাই আসেন মঙ্গলবারে আর সোমবারে চলে আসবেন, আর অন্যদিন ভাইয়াদের দোকান বন্ধ থাকে।
এই হলো এটা আরেকটা ডিজাইন তাঁতের।
গ্রামীণ চেকের মতো ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো সালোয়ার,
এটাও 420।
420। এই হলো ওনাটা,
এই যে 420।
420।
ঝুল দেওয়া আছে ওনাতে। ওনাগুলো কয় হাত ভাইয়া?
আচ্ছা,
5 হাত। আর বিশাল চওড়া, মানে ওনাগুলি অনেক বড়।
এটার মধ্যে আরেকটা ডিজাইন,
সবগুলির কালার পাবেন। কালারগুলি
সর্বনিম্ন 15টা কালার পাবো সবগুলোর মধ্যে।
যারা বিজনেস করতে চান
এই যে আরেকটা ডিজাইন,
এটা আরো সুন্দর। হ্যাঁ এটা কালারটা
এই হলো সালোয়ারটা, আর হলো ওড়নাটা,
420।
420।
420। অনেক সুন্দর ওনাটা পাইট করা আছে, মানে একবারে বক্স করা। প্রাইস হচ্ছে 420 করে।
আর আরেকটা হলো হাতের কাজের নতুন জামদানি কম রেটের, এটা হাতে বানানো।
এটা হচ্ছে হাতে বোনানো। এটা দামিটা,
না না, কম দামাটা নতুনটা যেটা
এই যে হাতের কাজের 580 টাকা হাতের কাজ।
580 টাকা প্রাইস।
এটা কিন্তু হাত দিয়ে করা, মানে হাতের কাজের জামদানি।
এই হলো সালোয়ারটা, এই হলো দোপাট্টা।
এটা কয়টা কালার হয়?
সর্বনিম্ন 15টা, আমার ওটা কালার সব চেয়ে বেশি হয়, 10-15টা কালার হয়।
15টা কালার হবে এটার, 15টা। একেবারে হাতের জামদানি,
এই হলো আরেকটা হলো দামি অরিজিনাল জামদানি যেটা,
যেটা অরিজিনাল যে জামদানিটা, মানে দামিটা,
এটা অরিজিনাল জামদানিটা, দামিটা যেটা, এটা মেইন জামদানি।
মেন জামদানি, যে জামদানির নাম থেকে আসছে জামদানি, সেই জামদানিটা এটা। এটা হচ্ছে নিচটা, আর এই যে জামদানিটা ব্যাক সাইডেও আছে কাজ,
হ্যাঁ, ব্যাক সাইডও কাজ, ব্যাক সাইডও কাজ।
এই যে ব্যাক সাইডেও কাজ আছে,
এই হলো সালোয়ার, সালোয়ার স্টেপ আছে।
হাতায় কাজ আছে।
এগুলো দোপাট্টা
কত পড়বে এটা?
1100 টাকা।
1100 টাকা। বুঝতেই পাচ্ছেন, এই যে 1100 টাকা, বিশাল বড় ওড়নাটা, প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা একেবারে অরিজিনাল যে জামদানি, সেই জামদানি, কোয়ালিটি ফুল।
এগুলো একটা কালার দেখাবো,
দেখান দেখান, এটা কয়টা কালার?
এটা 10টার উপরে 15টা কালার।
15টা কালার। এটা হচ্ছে 1100 টাকা, 15টা কালার। যারা অরিজিনাল জামদানিগুলো নিতে চান তারা নিয়ে নেবেন এগুলো।
নিচে গলা।
আর একটা কালার, রেড কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর এই কালারটা, রেড, রেডের ভিতরে রেড সুতা দিয়ে, লালের ভিতরে লাল সুতা।
এই হলো সালোয়ারটা। হ্যাঁ, এই হলো দোপাট্টা।
ওকে, ওনাটা কি 5 হাত আছে?
হ্যাঁ, 5 হাত,
5 হাত আছে। প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
এগুলো হাতের কাজের, হাতে বোনা।
হাতে বানানো। তারপর আরেকটা কোয়ালিটি।
এটাও জামদানি,
হ্যাঁ, ওটা জামদানি, এটা বলে 5 পায়ের,
5 পাই, 5টা পায়ের আছে তাহলে।
5টা পায়ের,
এই যে 5 পায়ের,
এটা বলা হয় যে 5 পায়ের জামদানি,
এই যে 5টা পায়ের, বুঝতেই পারছেন। এই যে 5 পায়ের, স্টেপে 5টা পায়ের, স্টেপে 5টা পায়ের। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা একটু দেখি কিরকম।
সেম।
ও 5 পায়ের, এই পাশেও 5 পায়ের। হ্যাঁ,
এই হলো সালোয়ারটা, গ্রামীণে। এটা কালার আছে 15টা।
15টা কালার পাবেন এটা থেকে।
এটা দোপাট্টাটা
প্রাইস কত 5 পায়ের?
450।
450। 15টা কালার পাবেন 5 পায়ের।